আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে মিশুর আব্বু সিরাজগঞ্জ চলে আসছে শ্বশুর বাড়ি। তো যাই হোক, তার সিরাজগঞ্জ শহর অনেক পছন্দের শহর, তাই না? কিন্তু আজকে সে কারোর সাথে দেখা করতেছে না, শরীরটা বেশি ভালো না, ঠান্ডা জ্বর ঠান্ডা জ্বর এই অবস্থা। বাইরে যাবা না?
পরে সন্ধ্যায়।
আর এই যে বিড়াল, এই যে আমাদের বাসার বিড়াল খুব অত্যাচার করে, বিড়াল একদম ডাস্টবিনের মধ্যে ঢুকে পড়ে। আয় বিড়াল, তো ক্যামেরায় ঢুক মানে দেখাচ্ছে। এই যে এটা হলো আমাদের বাসার পার্মানেন্ট ইয়ার বিড়াল, কি যেন ওর নাম, জান্নাতের বিড়াল। ভয় পাস না, কিছু বলবো না। তো যাই হোক, ও আমাকে দেখে ভয় পেয়ে চলে যাচ্ছে। আর আমি গোসল টোসল করে রেডি হয়ে, নাজাত কি করো ফুপি? আয় ফুপি, আয় ফুপি, একটু হাই বলো। হাই। এই যে নাজাত একটু হাই বললো, আর আমাকে দেখে বিড়াল একদম পালায়া যাচ্ছে। তো আমি ভাবতেছি একটু হাঁটাহাঁটি করি, খালি ঘুম ধরে। মার বাড়িতে আসলে না, মানে কি বলবো, খালি মনে হয় যে অলসতা কাজ করে, কাজ নাই কাজ নাই, ঘুম পাড়ি এরকম। আর বাইরে মোটামুটি আজকে ওয়েদারটা ভালো, ওয়েদারটা খারাপ না, মোটামুটি ভালোই আছে, রোদ আছে, বৃষ্টি নাই। বৃষ্টি থাকলে ভাল লাগতো না, খারাপ লাগতো। এটা একটা ভালো সাইন হয়েছে যে বৃষ্টিটা নাই। এই যে প্রচুর রোদ, ও মাই গড, মানে ভিতরে না রোদ বোঝা যায় না, বাইরের দিকে রোদ লাগে। তো যাই হোক, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। সিরাজগঞ্জ আসলে কোথাও না বের হলে বাসায় থাকলেও ভালো লাগে। বাবার বাড়ি বলে কথা, ছোট থেকে বড় হয়েছি যেখানে, সেখানে তো ভালো লাগবে, তাই না? খারাপ লাগার কোনো সম্ভাবনাই নাই। তো আজকে এখন পর্যন্ত গেটের বাইরে বের হই নাই। গেটের বাইরে বের হলে দেখা যায় যে পরিচিত অনেকের সাথে দেখা হয়, সবাই বলে যে আই ভাবি কেমন আছো, তুমি তো বুড়ি হলে না, আগের মতোই থাকলা। একটা ভাবির সাথে দেখা হয়ে গেল গেটের কাছে। এই মোমেনা কেমন আছে ভাবি? আসে না আর এখন? ওর ছেলে চলে গেছে বিদেশ, আবার দুটাই গেছে না একটা গেছে, আর একটা ওর কাছে আছে। ও যাক, ভালো হয়েছে। তো যাই হোক, একটা ভাবির সাথে দেখা হলো গেটের কাছে, একটু কথা বললাম। তো আজকে ওয়েদারটা মোটামুটি ভালো আছে, খারাপ না। যাই হোক, একটু ভাবির সাথে দেখা করে ব্রেক দিয়ে একটু ভাবির সাথে কথা বললাম। এটা হলো আমাদের একদম নেইবার, পাশের বাসার। তো যাই হোক, ওনার একটা ছেলে ডিপ্লোমা পাশ করছে, কিন্তু কোন সাবজেক্টে করছে সেটা বলতে পারতেছে না। তো আমি ভাবলাম যে থাক, যেহেতু কিছু করে না, সেহেতু একটু শুনে আসলে ওর বাবাকে দিয়ে যদি কোথাও একটু ঢুকায় দেওয়া যায়। এই খারাপ লাগে, মানে কারো ভালো কিছু শুনলে ভালো লাগে, খারাপ কিছু শুনলে মনটা খারাপ হয়ে যায়। মানে ওই ভাইটা একটু অসুস্থ, বড় ছেলেটা কিছু করলে তাহলে একটু সুবিধা হবে। তো যাই হোক, আমি তো আবার জনদরদি আক্কাস আলী, নিজের শত দুঃখ থাকলেও অন্যের দুঃখে খুব দুঃখিত হয়ে যাই, ভালো লাগে না, মনে হয় কিছু করতে পারলে ভাল লাগবে। এই তো যাই হোক, এই যে আমাদের বাসার সামনে বিশাল বড় রাস্তা, এই রাস্তা কত চেনা রাস্তা। <laughs> আগে এত কিছু ছিল না, এখন অনেক কিছু হয়ে গেছে, সব বাসায় পাকা হয়ে গেছে, এই কাঁচা বাসা আর নাই। তো যাই হোক, এই হলো অবস্থা। এখন দেখা যাক কি হয়।
দেখি ভাবি আসে নাকি, আসলে জিজ্ঞেস করি যে কোন সাবজেক্টে পাশ করছে। ইলেকট্রিকে করলে বা মেকানিক্যালে করলে কোথাও না কোথাও ইনশাল্লাহ ঢুকায় দেওয়া যাবে। তো দেখা যাক। আসছি সিরাজগঞ্জ হাট পয়েন্টে, অনেক দিন পর সবকিছু ভুলে গেছি, চিনি না কোনো কিছু, কোন দিক কি। তো যাই হোক ভাল লাগতেছে, আস্তে আস্তে দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। মিশুর আব্বু আগে আগে, আর এখন অনেক নিয়ম কানুন করে ফেলছে, একদিক দিয়ে রিক্সা ঢুকতে দেয় আর একদিক দিয়ে দেয় না। তো যাই হোক আমরা তো জানি না সেগুলো, এর জন্য দেখা যায় যে দেরি হয়ে গেছে। তো যাই হোক ভাল লাগতেছে। ছোটবেলায় তো অনেক আসছি, যখন স্কুলে ছিলাম কলেজে ছিলাম তখন, আর এখন আসি ঝটিকা সফরে, কোনো জায়গায় আসলে আসা হয় না। মিশুর আব্বু সামনে চলে গেছে, অনেক লোকজন, অনেক লোকজন, অনেক ভিড়, ভাল লাগতেছে। তো জায়গাটা দেখা যাক। ক্লোজারে এসে তুলা খেতে ইচ্ছা করতেছে দেখে তুলা নিলাম।
হ্যাঁ
ক্লোজারে এসে ওদের কাছ থেকে হলো ইয়া নিলাম, হাওয়াই মিঠাই না, ছোটবেলায় খাইছি অনেক। আমি আমার মনে আমি বলতাম তুলা করে ছোট ছোট করে বিক্রি করতো না, এক টাকার হলো দশটা দিত তখন, আমরা যখন ছোট ছিলাম তখন।
হ্যাঁ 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 দশ টাকা। আর হাওয়া মিঠালাই যেটা
হাওয়াই মিঠাইওয়ালারা তো মুখ দেখাচ্ছে না শরম করে,
কে হাওয়া মিঠাই ছবি দিলেন না।
আল্লাহ ছবি ওঠে না নামাজ কালাম পরে তো। আর তোমার কি, তোমার হলো আমরা নাকি?
আমরা
আমরা টক যে খেতে পারি না ভাই,
আমরা মিষ্টি আগে টক হলে টাকা দিতে হবে না।
তাই?
হ্যাঁ
আচ্ছা তাহলে এটা খাই আবার ওটা খাও। আমি শোনাবো, তুমি একটা ইয়া নাও, আমরা নাও, নাও, ও ছোট মানুষ, একটা নাও, দাও দাও দাও। সিরাজগঞ্জের মানুষ আমরাও। এক ভাইয়ের কাছ থেকে নিলাম হলো হাওয়াই মিঠাই, আর এক ভাইয়ের কাছ থেকে নিচ্ছি হলো ইয়ে বরিশালের।
বরিশালের আমরা। হ্যাঁ
ও দাও তাহলে, তাহলে তুমি দুটো ধরো, আমি টাকা বের করি, হাত তো আগলা নাই।
এই যে মামা কালা ভিডিও করে ঝালমুড়ি স্পেশাল আমরা।
ঝালমুড়ির মামা সব আমাদের সিরাজগঞ্জের,
হ্যাঁ ভালো হলে টাকা দিতে হবে, ভালো না হলে খাইতে হবে।
ভালো না হলে টাকাটা ফেরত নাকি?
হ্যাঁ
কয় টাকা হয়েছে?
পনেরো টাকা,
আচ্ছা পনেরো টাকা হয়েছে ওর। এই যে বিশ টাকায় রাখো, ছোট মানুষ তুমি। আমরা সয়াধান করাই বাসা, ঢাকা থাকি তো আসা হয় না বুঝছো। এই হ্যাঁ, তোমার বাড়ি সয়ধান করা, সয়ধান করা। ও যাই হোক, নানির বাড়ি হলো ওর সয়াধান করা, তাহলে আমাদের নিজেদের মানুষই।
তিরিশ টাকা দেবো।
তিরিশ টাকা দিবা, বিশ টাকা দিচ্ছ। ভালো থাকো। হ্যাঁ,
আচ্ছা আপনি ভালো।
আমাদের সিরাজগঞ্জের হাট পয়েন্টের দৃশ্য। ওই যে ওখানে সিরাজগঞ্জ লেখা, লেখাটার উপরে সবাই ছবি উঠতেছে, লেখাটা পিছনে রেখে। আর এখানে মিশুর আব্বুকে জোর করে একটা আমড়া খাওয়ানো হচ্ছে, সে আমড়া খেতেই চাচ্ছে না, খেতেই চাচ্ছে না। যেহেতু আমি হাওয়াই মিঠাই খাচ্ছি, এর জন্য তাকে বললাম যে সে একটু আমড়া খাক, ভিটামিন সি, এই কারণে জোর করে দেওয়া হয়েছে। আমড়ার দাম ছিল পনেরো টাকা, আমরা লাকে জোর করে দেওয়া হয়েছে বিশ টাকা, ভালোবেসে, যেহেতু সিরাজগঞ্জের মানুষ এই কারণে। আর এই যে আমাদের সিরাজগঞ্জের হাট পয়েন্ট, কি সুন্দর দেখতে, কত বড় এরিয়া মাশাল্লাহ। আর এই যে সিরাজগঞ্জ লেখা, এখানে আমি কেবল ছবি উঠলাম, ভালোই লাগলো, সবাই সিরিয়াল দিয়ে দিয়ে ছবি উঠতেছে।
আমাদের একটু আগে আসা দরকার ছিল, আমরা আস্তে আস্তে অনেক দেরি করে ফেলছি। সন্ধ্যার দিকে আসা দরকার কি আসরের পর পর, তাই না মিশরাবু? ওটা আবার বেশি দেরি মানে আর্লি হয়ে যায়। যাই হোক, শুধু মেয়ে মানুষ ছেলে মানুষ নাই, সবাই আছে। ফ্রেন্ড ফ্রেন্ডকে নিয়ে আসছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে আসছে, বাবা বাচ্চাকে নিয়ে আসছে, মা বাবা আসছে, ভাই বোন আসছে, সবাই আসছে। তো যাই হোক, আমাদের হয়ে গেছে সো সো লেট।